আমার দেশের মহিলারা যদি খালি হযরত খাদিজা, রাহিমা, আসিয়া এইগুলি যদি জীবন আদর্শ মানত গ্রহণ করত, আল্লাহর ইজ্জতের কসম ঘরে ঘরে শান্তি কায়েম হয়ে যেত। কিন্তু আমার দেশের যুবক, আমার দেশের স্বামীদের প্রথম ভুল হলো যে বিয়ে করবি ঠিক, কিন্তু মোহরানা দেবে না। কি বাংলাদেশের শতকরা পঁচাশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট স্বামীর মোহরানা বাকি। এই কথা কন না, তাকে বাংলাদেশে যেগুলো বিয়ে হচ্ছে এগুলোর মোহরানা হলো দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা পর্যন্ত। এটা মোহরানা নয়। আল্লাহ রসুল বলছেন এমন মোহরানা তুমি বাঁধো সকাল বিকাল যাতে পরিশোধ করা যায়। এখন শ্বশুর মেয়ের বাপ চিন্তা করছে যদি দশ হাজার টাকা মোহরানা বান্ধি, কত? মেয়ের বাপ মনে করছে যদি মোহরানা কম বান্ধি তাহলে এলাকার লোক মনে করবি ওর জামাইয়ের অবস্থা ভালো নয়। একটা আট লাখ বান্ধা থুসে মাত্র বিশ হাজার টাকার জিনিস লিয়ে গেছে। আর ওই মুন্সি মিশা কথা বিয়ে পড়াচ্ছে, করছে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকবে, এই অঙ্গীকারে তোমাকে শাদি করতে আইসে আছে, তুমি তাকে স্বামিত্বে কবুল করো। কি চাপ দিচ্ছে! আমার ভয় হয়, আমিও জীবনে দুইশোটা বিয়ে পড়াচ্ছি, আমার ভয় হয় এরকম যে চাপ দেয় উকিলেরা, তখন যদি মিয়া রাগ করে কয় করলাম না, তাহলে আর পালসার মিস আর ভাত খাওয়া মিস। কতক্ষণ অনুরোধ করতেছি, যারা এখনো আমরা বিয়ে করি নাই, আমাদের ভেতরে অনেক যুবক বিয়ে করেননি, অনুরোধ করছি মোহরানা কম বানবেন যাতে সকাল বিকাল পরিশোধ করা যায়। আমার আল্লাহর নবী বলেছেন, আমার আল্লাহর নবী বলেছেন, যারা মোহরানা পরিশোধ না করে দুনিয়াতে বিদায় হবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে জেনাকারের কাতারে উঠাবে। নাউজুবিল্লাহ। পরে কি আলু বেচে, পান বেচে, আম বেচে, ধান বেচে, আগে মোহরানা পরিশোধ করা লাগবে। কি ভাই কথা কি? হ্যাঁ, আমার দেশে দেখেন, এই যে আপনাকে কি হাট, তেবারে হাট গরু বিক্রি হয় না। একটা মানুষ গরু নিয়ে যাচ্ছে বেচার জন্যে, এক লাখ বিশ হাজার টাকা দাম, যাই কিনে নিচ্ছে দাম করে ছাপিয়ে নিয়ে বলতেছে ভাই বিশ হাজার টাকা দিচ্ছি, তোমার যখন দরকার এক লাখ টাকা তুমি নিবে, আমি কুরবানির পরে পরে তুমি যা নিয়ে এসো। আপনি কি বাকি দেবেন গরু? একটা খাসি? তাহলে আপনি একটা গরুর মালিক, খাসির মালিক, কুরবানির হাটে যদি বাকি না দেন, তাহলে আপনার বিটি ষোলো আঠারো বছর একটা সোনার টুকরো পাইলে ওই বাট পারে হাতত বাকি দেওয়ার কারণ।
হ্যাঁ কথা কন, আপনি গরু বাকি দেন না, আপনার বিটিক বাকি দিলেন মানে এই বিটিক বাকি দেয় মানে এক পেটন খেলেনের মূল কারণ। হ্যাঁ কথা কন। আর এই দেশের মা বোনেরা এত বড় পাগলি, বিয়ে করে বিয়ে হয়ে আছে তিরিশ বছর হচ্ছে, একই বালচর শুয়ে থাকে, এক বিছনায় থাকে, একটা দিন কোলো না যে নঈমের বাপ দেখতে দেখতে চারটে সোল হলো, তুমি আমাকে বাকি লিয়াচ্ছ, কতদিন বাকি শোধ করবে? কথা কন। দোকানদার বাকি দিলে তার মধ্যে মধ্যে চায় ভাই চায় না, বা ধান কাটছু কুষার কাটছু দে বাবা, এই কয় না। এখনকার এই বাংলাদেশের স্ত্রীরা জীবনে স্বামীর থেকে চালো না, যে স্ত্রী মোহরানা চালো না সেও নিজে ক্ষতিগ্রস্ত হলো, স্বামীকে ক্ষতিগ্রস্ত করলো। এটা হাসির খোরাক নয়, এই মোহরানা ফরজ। বিবাহের ফরজ হলো দুটি, প্রথমটা হলো মোহরানা, দ্বিতীয়টি হলো ইজাব কবুল। এই দুটা ফরজ। ফরজের মধ্যে খালি কবুল কয় হুন্ডা নেওয়ার জন্য। কি অনুরোধ করতেছি, সমাজে যদি শান্তি কায়েম করতে চান স্ত্রীর মোহরানা পরিশোধ করতে রাজি আছেন? আমার ভাইয়েরা, কেন মোহরানা পরিশোধ করবেন? আমার রসুল বলেছেন, আমার রসুল বলেছেন, যদি কোনো স্বামী স্ত্রীর মোহরানা পরিশোধ করে, তার ভরণ পোষণ, তার চলাফেরা, তার আমল আকীদা Islam এর অনুযায়ী করার জন্য তাকে তৈরি করে, এই স্ত্রী যখন ওই স্বামীর কথা আল্লাহর কাছে বলবে একটা বার, আল্লাহ আমার স্বামী উত্তম, আমার স্বামীর মতো চরিত্রবান স্বামী কাউরও নাই, একটা বার যদি আল্লাহর কাছে ওই স্ত্রী বলে দেয়, আমার রসুল বলেছেন নির্ঘাত ওই স্বামী যদি মোত্তাকি হয়, নামাজি হয়, ওই স্বামী জান্নাতি। খালি একটাবার স্ত্রী বলবে আল্লাহ আমার স্বামী উত্তম ভালো, এই কথা আজ শুনে যারা রাত্রে কবেন তো নইমের মা তুই খালি একটাবার আমাকে ভালো করে, আমি জান্নাত গেছি, একে ঘাটা ধরেছে। কথা কন, মেলা মেলা স্ত্রী আছে এই দেশত, তারা মুখত অন্য চাপে ধরে কবি তুই যে পেটা ফিরিস তোর জীবনে ভালো কম না। কি কথা কন? আমি অনুরোধ করতেছি, আপনি মেম্বারক ভালোবাসেন, ইউনিয়নের ওয়ার্ডের মেম্বারক ভালোবাসেন, স্যানিটারি পাট নেওয়ার জন্যে, পায়খানার পাট নেওয়ার জন্য মেম্বারক ভালোবাসে, আর চেয়ারম্যানক ভালোবাসে চরিত্রের সার্টিফিকেট নেওয়ার জন্যে, আর ছয় ধারা চাউলের কার্ডের জন্যে, আর এমপি ভালোবাসেন ছেলের চাকরির জন্যে, মামলা হামলার থেকে বাঁচার জন্যে। আর আমার নবী বলেছেন স্ত্রীকে ভালোবাসতে হবে জান্নাতের জন্যে।
স্ত্রীর সাথে হাসি মুখে কথা নাই, নরম সুরে কথা নাই, আদর নাই, যত্ন নাই, ভালোবাসা নাই, খালি সব সময় টেম্পার, সব সময় টেম্পার। স্ত্রী ভালোভাবে কথা কয়, উই তারই উপর টেম্পার। আর তুই কথাটা তো বুঝবু। এ কথা কন, এইরকম স্বামী আছে না নাই? দেখেন নিজের স্ত্রী কি সুন্দর লাবণ্য চেহারা, এত সুন্দর সব কাম কাজ করতেছে, তাও একটা দিন স্বামী, প্রায় ম্যাক্সিমাম স্বামী স্ত্রী ভালোভাবে আদর সম্ভাষণ করে না। অথচ মানুষের বাড়ি মানুষের বউ দেখ করছে, সালাম আলাইকুম ভাই ভালো আছে? নিজের স্ত্রী মুখের দিক থেকে একদিনও হাসেনি, আর মানুষের বউর কাছে সালাম আলাইকুম ভালো আছে, হ্যাঁ মুরব্বী কি বাটাম ফাটাবি? ওই স্ত্রী আপনার খালি সুপারিশ করবে, আল্লাহ আমার স্বামী উত্তম, নির্ঘাত আপনি ইমানদার, নামাজি হলে আপনি জান্নাতি। এত বড় আমল পৃথিবীর নাই, এত বড় আমল পৃথিবীর নাই, জান্নাতে যাওয়ার মতো এত সহজ কাজ, এটা রসুলের আদর্শের কাজ। জোরে বলুন ঠিক কিনা? স্ত্রীর সাথে মিল নাই, ভাইয়ের সাথে মিল নাই, মানুষের সাথে কি মিল, নেতার সাথে গলা ধরে সেলফি তুলিচ্ছে, বাটাম ফাটাবে তিনি। Muslim আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। Muslim আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তৌল ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত, আমরা বীরের জাত, কিন্তু Islam বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে লাগতেছে। এই যে Natore এর কি কম জায়গা? বাংলাদেশে একটা ঐতিহ্যবাহী জেলা Natore, এই এলাকার সব গাড়ি Natore দিয়ে ঢাকার যায়। এই কথা কন না কি Natore, নামটা কি Natore? কাঁচাগোল্লা। আমরা যখন ছোট ছিলাম তখন Natore এর কাঁচাগোল্লা, কাঁচাগোল্লা আমরা মনে করো গাছত বোধহয় ধর। পরে যখন এইদিকে আসবো করছে না, ছানা কাঁচা চিনি দিয়ে মাখিয়ে সেটাই কাঁচাগোল্লা।
কি তেবারের হাট আগে এই এলাকার মধ্যে সবচেয়ে বড় হাট ছিল, বড় বড় গাভী পাওয়া যাচ্ছিল। এখন তেবারের হাটের বার্ধক্য এসে গেছে। কি এখন সিটি হাট আছে, সিটি। গতকালকে আমার সিটি হাটের পরে দামকুড়া কাদিপুর মাহফিল ছিল, কমপক্ষে তিরিশ চল্লিশ হাজার লোক। আমি তো কোনোদিন ওই দিক যাইনি, লোকজনের বাপ রে বাপ এত মানুষ। আমাকে আবার ওই আরেকবারের দাওয়াত দিয়ে ছেড়ে দিতাম, না পরে সেটা কথা হবে, এখন আর নয়। তো এই সিটি হাট চলে গেছে, প্রত্যেকটা গরুর হাট আছে, কিছু কিছু হাটের বার্ধক্য এসে গেছে, নতুন হাটগুলো আবার জমজমাট হচ্ছে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, ও আমার মা বোনেরা, আমি প্রথমে যুবকের আদর্শ গ্রহণের জন্য রসুলের আদর্শের কথা আপনাদেরকে বললাম। হযরত খাদিজার আদর্শ মানার জন্যে মায়েদেরকে শোনালাম। ও আমার মায়েরা, অনুরোধ করতেছি, আপনাদের স্বামী অবশ্যই আপনাদেরকে ভালোবাসে, কিন্তু আপনারও অন্ততপক্ষে স্বামীকে ভালোবাসা দিতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আমার নবী বলেছেন, দুনিয়াতে কোনো স্বামী যদি কৃষক হয় মাঠ থেকে আসে, চাকরিজীবী হয় অফিস থেকে আসে, ব্যবসায়ী যদি হয় ব্যবসার থেকে আসে, হয়রান পেরেশান হয়ে আমার নবী বলেছেন, ওই স্বামী যখন বাসায় ফেরার সময় হবে, স্ত্রী যদি ইমানদারিনী হয়, মোমেনা হয়, সলেহা হয়, ওই স্ত্রীর দরজায় অপেক্ষা করবে কখন আমার স্বামী বাড়িতে আসবে। রাসূল বলেছেন, ওই সময় যদি পেরেশানি অবস্থায় স্বামী যখন বাড়ির দিকে যায়, ওই সময় যদি স্ত্রী মুচকি হাসি দেয়া, স্বামীকে যদি সালাম দেয়া, ভেতরে যদি আদর করে টেনে নেয়, আমার রসুল বলেছেন পঁচাত্তর পার্সেন্ট ক্লান্তি নিমিষের ভেতর দূর হয়ে যায়। স্ত্রীর মুচকি হাসির ভেতরে লক্ষ কোটি কোটি টাকা দাম। জোরে কর আল্লাহু আকবার। নাম হলো ময়না, গাল ফুলে থাকে, কথাই কয় না, খালি যাচ্ছে আমরা যদি সাদা হয় মনে হয় স্বামী ওর পাশে পাশে ঘোরা লাগবে। কি ও আমার যুবক ভাইরা, ও আমার মা বোনেরা, দিলের কান্দে শুনবেন। আমার রসুল বলেছেন, ও আমার দুনিয়ার উম্মতেরা, যারা আমার মহিলা উম্মত, তোমরা দুনিয়ায় আসো, নারী জাতির জন্য আল্লাহ রসুল এমন একটা মেসেজ দিলেন, যদি ওই স্বামীর দিকে মুচকি হাসি দিয়ে যদি সালাম দেয় একবার, ওই স্বামীর তামাম জীবনের পেরেশানি দূর হয়ে যায়। নাম হলো ময়না, গাল ফুলে থাকে, কথাই কয় না, চিরা গেছে শাড়ি, আজি যদি কিনা না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি।
যা, এটি বাস আছে, ভ্যান আছে, যা। কি অনুরোধ করতেছি মায়েরা, আপনার কথা আর যুবকের কথা এই জন্য বললাম। আসুন, এই সমাজ যদি শান্তিপূর্ণ করতে চায়, যুবকের আদর্শ রসুলের আদর্শ ধরতে হবে, কথা ঠিক কিনা? আর নারী জাতি যদি তার ঘরকে যদি সোনার টুকরা বানাতে চান, আপনার স্বামী আপনার স্বামীর সাথে সুন্দর আচরণ করতে হবে, আর স্বামীদেরকে স্ত্রীর সাথে সুন্দর আচরণ করতে হবে। ধরে বলুন ঠিক কিনা? রাজি আছি আমরা? কারা কারা রাজি আছি? দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।